এবার একটু BPL এর আলটিমেট যেই জিনিসটা নিয়ে এবার সবচেয়ে বেশি কথা হচ্ছিল, পেমেন্ট ইস্যু এবং ফিক্সিং ইস্যু, এই দুইটা ইস্যু নিয়ে আমি আপনার কাছে জানতে চাবো। শুরুতে পেমেন্ট ইস্যুতে আসি, যে দুর্বার রাজশাহীর একটা ইনসিডেন্ট ঘটেছে, নিঃসন্দেহে BangladeshCricket ইতিহাসের, BPL ইতিহাসের সব থেকে কালো অধ্যায়। এত বাজে সিচুয়েশন, মানে এত বাজে ঘটনা আমরা কখনোই ফেস করিনি BPL ইতিহাসে। ফরচুন বরিশালকে নিয়ে একটা কথা শোনা যায় যে ফরচুন বরিশাল যে মালিক পক্ষ আছে সেটার সাথে বিসিবির যে বস, তাদের একটা খুব ভালো একটা পার্সোনাল একটা সম্পর্কের কারণে তিনি ফ্রাঞ্চাইজিটা পেয়েছেন। আমি জানি না এই ব্যাপারে আপনি কতটুকু জানেন এই ব্যাপারটা, বা এটাকে আমি গুজব বলি বা রিউমার বলি, এই রিউমারটা যদি সত্যি হয় সেটা আসলে কতটুকু অ্যাকসেপ্টেবল? যখন আমরা নতুন একটা দিন বদলের, তারুণ্যের উৎসবের, দেশ গড়ার, পৃথিবী বদলানোর যখন আমরা কথা বলছিলাম, যেই স্লোগান নিয়ে আমরা BPLটা শুরু করেছিলাম, সেই জায়গাতে এসে এই ধরনের কর্মকাণ্ডগুলো যেগুলো BPL কে কলঙ্কিত করলো, বাংলাদেশ ক্রিকেটকে কলঙ্কিত করলো, জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন?
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এর আগেও BPL হয়েছে, এর আগেও কিন্তু পেমেন্ট নিয়ে ইস্যু হয়েছে, কিন্তু এগুলো মিডিয়ার সামনে আসেনি। এইবার যে ব্যাপারটা হচ্ছে যে আমি যেটা নিউজে পড়েছি যে রাজশাহীর যে মালিক আছেন দুরন্ত রাজশাহী, তার সাথে ফারুক আহমেদের একটা ভালো সম্পর্কের জন্যই কিন্তু সে দলটা পেয়েছেন। আমার কথা হচ্ছে যে আমি দল নিব, ডেফিনেটলি প্লেয়ারদেরকে আমি পেমেন্ট দিতে হবে। আমি যদি পেমেন্ট না দিতে পারি তাহলে সেটা ডেফিনেটলি একটা এনডিএ কিছু তো একটা সিগনেচার হয়েছে, যেটা হচ্ছে কিছু জিনিস তো মিডিয়ার সামনে আসার কথা না। যেরকম ওনার ওয়াইফের হাতে বল লেগেছে জন্য উনি থাইল্যান্ডে ট্রিটমেন্ট করতে নিয়ে গেছেন, উনি ফ্ল্যাট বিক্রি করছেন 3 কোটি টাকার, গুলশানে ফ্ল্যাট বিক্রি করে উনি প্লেয়ারদের পেমেন্ট দিবেন, হোটেলের থেকে বের করে দেওয়া হয়েছে টাকা দিতে না পারার জন্য,
হোটেল ভাড়া দেওয়ার জন্য। ইভেন তার ড্রাইভাররা শুনছিলাম যে তার গাড়ির যে ড্রাইভার প্লেয়ারদের কিটব্যাগ তিনি আটকে রেখেছেন।
বাসের কিট ব্যাগ আটকে আছে। সো এই জিনিসগুলো না আলটিমেটলি এটা নামটা খারাপ করবে BPL এর, মানে we are ashamed because এটা পুরা ইন্টারন্যাশনাল ক্রিকেট ফ্র্যাটার্নিটি যদি বলি, আগে যখন আমি BPL শুরু হয় তখন BPL ছিল ওয়ার্ল্ডের second cricket league for after the IPL, but এখন যেটা হচ্ছে BPL হয়ে গেছে সবার লাস্টের দিকে।
of course after IPL,
এই যে জিনিসটা হলো, এই জিনিসটা হলে কি হলো যে দেশের ভাবমূর্তি নষ্ট হলো। নাম্বার 2 হচ্ছে যে এখানে আপনি প্লেয়ারদের নিয়ে আসছেন, রায়ান বার্ল যে one of the like finest find for Zimbabwe, সেই ক্রিকেটার মিডিয়ার সামনে বলছে আমি এখন কি করবো, আদৌ কি আমি বাড়ি ফিরে যাব, আমার প্লেন টিকিট কি কাটা হবে কি না।
right,
সো এই ধরনের জিনিসগুলো আসলেই আমার উচিত, এটা যদি বিসিবির অনারেবল প্রেসিডেন্টের যদি থাকেও পরিচিত, আমি বলবো যে এটা একটা কড়া শাস্তির আওতায় আনা উচিত।
খুবই আনপ্রফেশনাল একটা কাজ হয়েছে।
এবং এরপরে যদি ফ্রাঞ্চাইজের টাকা না দিতে পারে, আমার কথা হচ্ছে বিসিবি ফ্রাঞ্চাইজটার দায়িত্ব নিক, কিন্তু এরকম আর কোনো মালিক না আসুক। এটা খুবই unprofessional. But then again I like to thank the Duronto Rajshahi players, specially Anamul Haque Bijoy এবং Taskin Ahmed, the way they perform this overall.
এবং বিজয়কে নিয়েও কিন্তু একটা গুজব আমরা শুনছিলাম যে বিজয় ফিক্সিং এর সাথে জড়িত, এবং একদিন আমরা এরকম শুনলাম যে সকালবেলা যে বিজয়ের দেশ ত্যাগে তার উপর নিষেধাজ্ঞা দিয়েছে, এবং বিকেল বেলায় আবার আমরা শুনলাম যে না, এই ধরনের নাকি কোনো ঘটনাই ঘটেনি। তার আগে বিজয়কে হুট করে রাজশাহী ম্যানেজমেন্ট ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে তাসকিন আহমেদকে ক্যাপ্টেন্সি এর আর্মব্যান্ডটা দিয়েছে। এই যে এই ব্যাপারগুলো, এই যে এই কি বলবো আনপ্রফেশনাল যে ব্যাপারগুলো হলো, একটা টুর্নামেন্টের মাঝখানে একটা টিমের ক্যাপ্টেনকে আপনি সরিয়ে দিচ্ছেন, তার কিছুদিন পরে শোনা যাচ্ছে যে এই প্লেয়ারটা ফিক্সিং এর সাথে জড়িত, তার দেশ থেকে নিষেধাজ্ঞা হয়েছে। এগুলো নিশ্চয়ই মাঠের এই বাইরের যে ব্যাপারগুলো নিশ্চয়ই একটা ক্রিকেটারকে মাঠের পারফরমেন্সে ইম্প্যাক্ট ফেলে নিশ্চয়ই। সো এই জিনিসটাকে আপনি কিভাবে দেখছেন?
এটা হচ্ছে যে ডেফিনেটলি ম্যাচ ফিক্সিং এর কিছু জিনিস বা স্পট ফিক্সিং যদি কিছু জিনিস বলি, এটা এসেছে BPL, এবং আমি এটা খুব স্ট্রিক্টলি বলবো যে বিসিবিকে এটা তদন্ত করার জন্য, তদারকি করার জন্য, because আপনি যদি একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট টুর্নামেন্ট চালান এবং সেই টুর্নামেন্টে যদি ফিক্সিং এর ব্যাপারটা আসে, তাহলে কিন্তু আপনি সেই আইসিসির স্বীকৃতিটা হারাতে পারেন।
রাইট,
আর যখন আপনি স্বীকৃতি হারাবেন তখন আপনার এই ক্রিকেট টুর্নামেন্টের কোনো ভ্যালুয়েশন থাকবে না, তখন এটা ঘরোয়া ক্রিকেট টুর্নামেন্টই হবে। এখন ডেফিনেটলি কিছু কিছু জায়গায় আপনার অ্যাপ্রোচ করবে। এখন এত বেটিং কোম্পানি সাইটগুলো লিগ্যাল হয়েছে এবং ডেফিনেটলি আপনার তারা সবসময় যারা দুষ্টু লোক সবসময় অপেক্ষায় থাকে, সো এরকম আপনাকে অ্যাপ্রোচ করবেই। যেটা সাকিব আল হাসানকে অ্যাপ্রোচ করেছিল, সাকিব আল হাসান সেটাকে না করে দেওয়াতে, সাকিব আল হাসান মেসেজ ডিলিট করাতে কিন্তু এক বছর সে নিষেধাজ্ঞা কাটিয়েছে, এক বছর কমানো হয়েছে সাকিব আল হাসানের মতো ক্রিকেটারকে।
2 বছর ছিল, 1 বছর তাকে কমানো হয়ে 1 বছর করা হয়েছে। রাইট,
সো এখানে সাকিব যদি এটা করতে পারে তাহলে আলটিমেটলি রাজশাহীর মালিককে ডেফিনেটলি বা এখানে আনামুল হক বিজয়কে ডেফিনেটলি যদি প্রুফ পায়, যদিও সেটা পরবর্তীতে আমি যেটা বললাম যে না এরকম কোনো নিষেধাজ্ঞা আসেনি, বাট then again যদি এরকম কোনো রিপোর্ট বা এরকম কোনো সন্দেহজনক কোনো অ্যাক্টিভিটিস ধরা পড়ে ম্যাচ সিনারিওতে, যেরকম আমারই কাছে এবার মনে হয়েছে BPL এ কিছু কিছু ম্যাচের মিডলে যে 12 থেকে 14 ওভার ফাইনালেও মনে হলো যে কেন জানি ফিল্ডাররা গা ছেড়ে দিচ্ছে, কেন জানি বলগুলো হয়ে যাচ্ছে হোয়াইট, কেন জানি বলগুলো বাউন্স হচ্ছে, প্লেয়াররা শুয়ে পড়ছে।
রাইট।
সো এখানে হতে পারে this is not intentional, আবার ইন্টেনশনাল হতে পারে, কিন্তু এইসব জিনিসগুলো আসলে বিসিবি তদারকি করা উচিত খুব শক্ত হাতে।
স্পেশালি যখন আপনার এবারে BPL যখন পুরো টুর্নামেন্টে এই জিনিসগুলো নিয়ে আলোচনা হচ্ছে, সন্দেহের একটা আমি কি বলবো একটা দুর্গন্ধ একটা চারদিকে ছড়িয়ে গেছে, সেই জায়গায় ফাইনালের মতো একটা ম্যাচে এসে এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ, এই ধরনের একটা টান টান উত্তেজনার ম্যাচে যে প্লেয়ারদের এই ধরনের বডি ল্যাঙ্গুয়েজ নিশ্চয়ই সন্দেহের উদ্রেক করে এবং আমরা আশা করব যে বিসিবি জিনিসটা লুক আফটার করবে খুব কেয়ারফুলি। এবং এই ম্যাচটা নিয়ে আপনি যে বলছিলেন যে মাঝের ওভারগুলোতে যে বডি ল্যাঙ্গুয়েজ ক্রিকেটারদের, আমি কাল ফেসবুকে কমেন্ট পড়ছিলাম মানুষের, এবং বেশিরভাগ মানুষই কিন্তু এই ধরনের কথা বলছিল যে এই ম্যাচটাকে চিটাগাংকে ইচ্ছে করে ছেড়ে দিল বরিশালকে, বা চিটাগাংকে এই ম্যাচটা কোনো কারণে কি জিততে চায়নি, মানে ফেভারটা কি তারা বরিশালকে দিল কিনা, এই ধরনের কথাও কিন্তু আমরা শুনেছি। আমরা আশা করছি যে বিসিবি এই জিনিসটা সিরিয়াসলি লুক আফটার করবে এবং আমরা আশা করব যে পরবর্তী এডিশনে আসলে এই ধরনের প্রবলেমগুলো বিসিবি ওভারকাম করবে। আরেকটা জিনিস আমি আপনার কাছে জানতে চাই যে এই যে বাংলাদেশ প্রিমিয়ার লিগকে অনেকেই বলছে যে বয়স্ক প্রিমিয়ার লিগ, বুড়া প্রিমিয়ার লিগ, অর্থাৎ যেসব প্লেয়াররা বয়স হয়ে গেছে, একদম ক্যারিয়ারের পড়ন্ত বেলা, যাদের ন্যাশনাল টিমে ঢোকার তেমন কোনো সম্ভাবনা নেই, সেই ধরনের ক্রিকেটাররা এখন BPL আসছেন। এটার জন্য অনেকেই দায়ী করছেন যে IL T20, SA T20কে দায়ী করছেন যে একটা কনফ্লিকশনের কারণেই আমাদের প্লেয়ার আমরা এখানে বেশি বেশি পাচ্ছি না। তার উপরে এবার যোগ হয়েছে যে পেমেন্ট ইস্যু, প্লেয়াররা ঠিকঠাক পেমেন্ট পাচ্ছেন না। ভবিষ্যৎটা কি কি দেখছেন আপনি BPL এর? আদৌ কি BPL কে এখান থেকে কি সামনে এগোবে নাকি BPL আরো পেছনের দিকে যাচ্ছে?
সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আপনি পিএসএল দেখেন, পিএসএল এ ওদের দলগুলোর নাম কি চেঞ্জ হয়েছে? আপনি বলেন, আজ পর্যন্ত চেঞ্জ হয়েছে?
না না, আমি সেই শুরু থেকে যে ছয়টা দল দেখছি সেম টিমগুলোই আছে, কখনো শুনিনি।
হয়নি। ওদের প্লেয়ারদের পেমেন্ট নিয়ে কোনো ইস্যু হয়েছে? ওদের আম্পায়ার গুলা দেখেন, মাইকেল গফের মতো আম্পায়ার, উনি ওখানে best umpire গুলো পিএসএল এ যাচ্ছে কেন?
যিনি বর্তমানে পৃথিবীর one of the best umpire যাচ্ছেন।
পেমেন্ট ক্লিয়ার, পেমেন্ট ইস্যু নিয়ে তাদের কোনো ঝামেলা নেই, প্লেয়ারদের চুক্তি থেকে শুরু করে প্ল্যানিং নিয়ে কোনো ঝামেলা নেই।